صدیق فاروق عثمان و حیدر چر جن صحابہ شب چے بہتر کروں تادر دلے آچے اللہ پیغمبر نعرے تکویر اللہ اکبر شوائے نعرے تکویر اللہ اکبر نعرے رسالات یا رسول اللہ রে তকবি কু আকবর রা সুল্লা দেখাত ও গো ও গো নবী তুমারি দিদারে রসাই মোরা ঠিকরা বলুন ও গো ও গো नबी जी तुम्हारी दीदारे ए आशाए मोराची दो चोक जुरे दिखबो پیغمبر नारे तकबीर अल्लाह हु अकबर दुआ तले नारे तकबीर अल्लाह हु अकबर सबाय नारे रिसाला या सुल्ा ना जो नारे रखवीर औला अखबर नारे रिसाला यारा ना लॻबे लग लघुकीर तोलो अरे रात तर पोरियो थके نبی جی رسالات ठीक न লাগবে লুক তীর তো আরে রাগাত থকব নবী জি র সাত লব মুরবো পুলবো পগম্বরে নারে থকবীর অমাহু আকবর জয় নারায় আকবর কশিমপুর দরবারে রু শরীফে কশিমপুর দরবারে উরু শরীফে আশিরামপাবিল তল্লা কশিমপুর দরবারে রু শরীফে আশিকেরা মিলে বাংলা কাপাবে তাই কামরুজা বলে ধর বায়াতে রস ধর নারায় তকবীর আল্লাহু আকবার জোর নারায় তকবীর আল্লাহু আকবার নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ আল্লাহ বলেন রাসূলের দরুদ পড় সুবহানাল্লাহ আল্লাহ বলেন সুলে দুরুদ পরে রাসুল বলেন খোদারি জিকির কার ঠিক প্রেম দেখছেন প্রেম দেখছেন আহার প্রেমের কথা প্রেমিক বুঝে এসকের কথা আশেক বুঝে আশেক বিনা কি এই দরবার সাজে সাজে রাজে রাজে এই জন্য আল্লাহ তর কোরআন পাকে ঘোষণা দেন আকিম জিক্রি আমার নবী বলে আমার খোদার গুলি আদায় আমার খুদাকে ডাকো আল্লাহ বলেন নবীকে ডাকো নবী বলে খুদাকে কে ডাকো এজন্য আমি দুনোজনকে মিক্স করলাম একসাথে করলাম আমি করি নাই আল্লাহই করে যাচ্ছে ঠিক কি না আমি শুধু সেটা বলার চেষ্টা করেছি এজন্য বলেছি আল্লাহ বলেন রাসুলে দরুদ পড় রাসুল বলেন খোদারি জিকির করে তাই মখদুম শাহ বলি একবারে নারা ধরে দুই হাত তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার জোরে